আজকে বানাবো হচ্ছে মুগ ডাল মাছের মাথা দিয়ে। তো এখানে দেখতেই পাচ্ছেন একটা কাতলা মাছের মাথা নিয়ে এসছে অনুপম। এটার ওজন কত আছে? অনেকটাই বড়,
এটা আড়াই কিলোর মাছ ছিল, মাছের মাথাটাই শুধু আড়াই সরি পাঁচশো হয়েছে, পাঁচশো হয়েছে।
চারশো পাঁচশো।
তুমি হাফটা ইউজ করছি আজকে, ঠিক আছে?
আচ্ছা, এবারে মাছের মাথাটাকে এরকম করে আমরা কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়েও নিয়েছি।
একদম জল দিয়ে পরিষ্কার করে ধোয়া আছে।
হুম, প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ হাফ চামচ মতো।
এবার এটা নুন হলুদ মাখাবো, ঠিক আছে?
এরপরে দেব হচ্ছে লবণ, সেটা ওই হাফ চামচ মতোই দিচ্ছি। এবার মাছের গায়ে, মানে মাছের মাথাটার গায়ে খুব ভালো করে নুন আর হলুদটাকে মাখিয়ে নেব।
এটা মাখিয়ে পাঁচ থেকে ছ মিনিট রাখবো, তারপরে ভেজে নেবো।
অনেকদিন ধরেই আমার খেতে ইচ্ছা করছিল, কালকেও মুড়ো খোঁজ করতে গেছিল কিন্তু কালকে দোকানে পাইনি, তাই আজকে সকাল সকাল গিয়েই নিয়ে এসেছে। করে মাখানো অবস্থায় পাঁচ থেকে ছ মিনিট থাকুক, তারপরে আবার ফিরে আসছি। আমি কড়াই গরম বসিয়ে দিয়েছি। এবার কড়াই গরম হয়ে গেলে পরে তো শুকনো খোলায় এই মুগ ডালটাকে একটুখানি ভেজে নেব। এখানে পরিমাণ মতো মুগ ডাল ঢেলে নিচ্ছি।
আমি দেড়শো গ্রাম মতো মুগ ডাল নিচ্ছি এখানে।
বেশিক্ষণ ভাজার দরকার নেই, শুধু অল্প একটু এখানে ভেজে নেব,
যখন একটু মানে গন্ধ ছাড়তে আরম্ভ করবে বুঝতে পারবো আমরা।
সেই পর্যন্ত ভাজবো। আর এটা কিন্তু নর্মাল মুগ ডাল, সোনা মুগ ডাল নয়,
আর চেষ্টা করবেন আপনারা লো ফ্লেমেই ভাজা।
কারণ বেশি ফ্লেমে মানে করতে গেলে এটা পুড়ে যেতে পারে, লাল হয়ে যেতে পারে। শুকনো খোলা এটাকে ভেজে নেওয়ার পরে এবারে জল দিয়ে খুবই হালকা হাতে এটাকে দু তিনবার ধুয়ে নেব।
এবার দু তিনবার ধরার দরকার নেই অনেক সময়, কারণ হচ্ছে এর গন্ধটা যাতে, ভাজা গন্ধটা যাতে চলে না যায়।
তাহলে ওই এক দুবার ব্যাস।
একবার ধুয়ে এই যে সাদা যে জলটা বেরোচ্ছে এটাকে চেষ্টা করতে হবে একবারেই ফেলে দেওয়ার, ঠিক আছে?
আর খুবই কিন্তু হালকা হাতে এটা ধুয়ে নিতে হবে আর কি।
মুগ ডাল বা গোবিন্দভোগ চাল যখনই ধোবেন তখনই হালকা হাতে ধুতে হবে।
গরম কড়াইতে দিয়ে দিচ্ছি জল।
এটা একদম সাদা জলে, মানে কোনো কিছু না দিয়ে সেটাতেই সেদ্ধ করতে বসাবো,
এই জলের মধ্যে আমি ধুয়ে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে সিটি দিলে ডাল একদম গলে পাক হয়ে যেতে পারে, সেই জন্য কড়াইতেই এটা করে নেব, মানে সেদ্ধটা কড়াইতেই করব, তাতে করে ডালটা একটু আস্ত আস্ত থাকলে এক্ষেত্রে খেতে ভালো লাগবে।
ঠিক আছে?
সাদা ফেনাটা ফেলে দিলাম। এরপরে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এক গুঁড়োর পরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। হলুদ গুঁড়োর পরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। চাপা দিয়ে দিচ্ছি। ডাল এখানে একদম সেদ্ধ হয়ে গেছে। এবারে ডালটাকে একটা পাত্রে আমি ঢেলে নিচ্ছি। একদম ডালের জল শুকিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন যে ডালটা কিন্তু আস্ত আস্ত আছে। সর্ষের তেল গরম হয়ে গেছে। তেলটা যাতে না ছিটকোয় সেজন্য আমি খুব অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর সামান্য একটু লবণ দিচ্ছি। এরপরে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের মাথাটাকে আমি একে একে এর মধ্যে দিয়ে দেব। মাছের মাথাগুলোকে উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি থালায় তুলে নিচ্ছি।
তেলটা যেমন থাকবে কড়াই ওরকম রেখে দেবো, কারণ ওই তেলেই বাকি রান্নাটা হবে।
তার যে বাকি তেলটা আছে সেই তেলেই আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জিরে।
দেখা যাচ্ছে না, ফ্যানের চাপা পড়ে যাচ্ছে।
এবার দিয়ে দেবো কুচিয়ে রাখা একটা গোটা পেঁয়াজ,
আদা,
আদা কুচি দেব,
রসুন।
রসুন কুচি দিচ্ছি। খুব ভালো করে ভেজে নেব।
মাছ ভাজার দরুন একটু চারিদিকে লেগে থাকবে না, মাছ ভাজলে জেনারেলি লেগে থাকে, তো এগুলো নিয়েই ভাজার চেষ্টা করবেন, মানে ফেলে দেওয়ার কিছু নেই, কারণ যতটা মাছের ফ্লেভারটা ঢুকবে তত ডালটা খেতে সুন্দর হবে।
পেঁয়াজ, আদা, রসুন সব কিছু ভাজা হয়ে যাওয়ার পরে আমি একটা টমেটো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি একটা গোটা কাঁচা লঙ্কা, একটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এগুলো আবার ভেজে নেব। এবারে মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমেই দিচ্ছি হচ্ছে হাফ চামচ মতো লাল লঙ্কার গুঁড়ো, দিচ্ছি হচ্ছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, সবই হাফ চামচ মতো দেব।
অল্প একটু দিচ্ছি হচ্ছে গরম মশলার গুঁড়ো। যেহেতু আগে হলুদ গুঁড়ো ব্যবহার করা হয়েছে তাই এখন আমি আর হলুদ গুঁড়ো দিচ্ছি না,
আর নুনও দিলাম না, কারণ তেলটায় অলরেডি মাছের যেটা ভাজা হয়েছে না, লবণ
সবেতেই লবণ দেওয়া আছে আগে থেকে। খুব ভালো করে কষিয়ে নেব।
কষিয়ে নিতে নিতেই দেখবেন একটা সুন্দর সেন্ট ছাড়তে আরম্ভ করে দিয়েছে।
অনেকটা তেল খাওয়া হয়ে যায় বন্ধুরা, তাই আপনারা যদি ডায়েট কন্ট্রোল করবেন তাহলে এই ডালটা খাবেন। কষানো একদম হয়ে গেছে। এরপরে সেদ্ধ করে রাখা ডালটা আমি এর মধ্যে সম্পূর্ণটা দিয়ে দিলাম। হাফ কাপ মতো জল আমি এখানে ঢেলে দিচ্ছি। মশলার সাথে ডালটা খুব ভালো করে একটু নাড়িয়ে নেব।
আর দিয়ে দেবো,
ভেজে রাখা মাছগুলো, মানে মাছ নয় macher matha দিয়ে দিচ্ছি।
এটাকে ফুটতে দেবো পাঁচ থেকে ছ মিনিট।
গ্যাসের ফ্লেমটা আমি একটু বাড়িয়ে দিচ্ছি। অবস্থায় খুবই সামান্য পরিমাণে চিনি আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এরপরে দেব হচ্ছে, হয়ে এসেছে এই মতো অবস্থায় আমি এক চামচ মতো ঘি ওপর থেকে এভাবে ছড়িয়ে দিচ্ছি।
কেমন গন্ধ ছেড়েছে।
গন্ধ খুব ভালো ছেড়েছে, আর ঘি দেওয়ার পর এখন গন্ধটা আরো ভালো ছাড়ছে। এটা কিন্তু একদম অনুষ্ঠান বাড়িতে যেরকম মাছের মাথা দিয়ে মুগ ডাল আপনারা খান দুপুরবেলা, এটা ঠিক সেরকমই কিন্তু হবে। গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে।
সামনে একদম অনুষ্ঠান বাড়ি পড়ছে না, কিন্তু বাড়িতে মাছের মাথা দিয়ে মুগের ডাল খেতে ইচ্ছা করছে, তাই।
তাহলে এভাবে বানিয়ে আপনারা ট্রাই করতে পারেন।